আপনারা কেন এই নামটা পরিবর্তন করতে আসছেন?
পরিবর্তন করতে আসছে আমাদের একটা মৌলিক জায়গা এখানে জড়িত আছে, সেটা হলো হেফাজত ইসলাম বাংলাদেশ। আমরা জানি নাস্তিক ব্লগারের বিরুদ্ধে কেন্দ্র করে এখানে একটা লক্ষ লক্ষ মানুষের জমায়েত ছিল। সেই জমায়েতকে কেন্দ্র করে বাংলাদেশ সরকার যে কেউকে বাহিনী দিয়ে আমাদের সকল লক্ষ লক্ষ মানুষকে এখানে তাড়িয়ে দিয়ে এবং হাজার হাজার মানুষকে ছাত্র জনতা এবং ওলামা তোলাবাদেরকে শহীদ করেছে এবং অনেকে হতাহতর ঘটনা আপনারা জানেন হয়েছে। একটা মারাত্মক একটা কাহিনী এখানে ঘটছে, এটা আমরা জানি, সারা বিশ্ব জানে। তো সেই দৃষ্টিকোণ থেকে আবেগ জড়িত আছে বলেই আমরা এখানে আসলে শহীদি চত্বর ঘোষণা দেওয়ার মতো সেই টাইম বা সেই সময়, সেই মৌকা বা সেই সুযোগটা হয়নি। আর আজকে এই বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশনটা, সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে সময় পেয়েছি। আমরা জানি যে এখন আমাদের উন্মুক্ত দেশ, আমরা দেশকে সুন্দর করে গড়তে চাই, সাজাতে চাই এবং এইটাকে যাতে আবেগ জড়িত আছে সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে এই শহীদ চত্বর হিসাবে ঘোষণা দিতে চাই।
এই বিষয়টা কি রাষ্ট্রীয়ভাবে এখনো কোনো ঘোষণা দিয়েছে?
রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেয়নি, বাট আমরা আমাদের আবেগটাকে এখানে আমরা স্পষ্ট করতে চাই। তখন সরকার বিষয়টা বিবেচনা করবে, তখন যদি তারা যদি বিষয়টা আমাদের এটা একটা আন্দোলন, এটা একটা
আপনাদের সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে কোনো প্রস্তাব পাঠানো হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হচ্ছে, যে অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় সরকার যেটা,
অবশ্যই হ্যাঁ হ্যাঁ প্রস্তাব অবশ্যই প্রস্তাব বাড়ানো হয়েছে।
সেখান থেকে কোনো সাড়া পেয়েছেন?
হ্যাঁ, না, আমরা এখনো সেই বিষয়গুলো এখনো পুরোপুরি জানি না।
এই যে শিক্ষার্থীরা আপনাদের এই বিষয়টাকে তারা
আশা করি শিক্ষার্থীরা আসলে কোন দৃষ্টিকোণ থেকে বলছে আমরা জানি না, তাদের কি বিদ্বেষ কুলুস বা কোন জায়গা থেকে বলছে এটা আমরা জানি না। তবে শিক্ষার্থীদের প্রতি আমাদের একটা যথেষ্ট একীভূত আমরা কাজ করছিলাম সেই শুরু থেকেই।
তারা কি একা কি মাঠে ছিল? আমরা কি ছিলাম না? আলামরা কি ছিল না?
আমি এই যে পল্টনও ছিলাম, আমরা শুরু থেকে ছিলাম। সেই বাংলাদেশের যখনই যে সময় ইস্যু আসে তখন আমরা হুজুরাই মাঠে নামি। আমাদের সাথে কোনো এই সাধারণ জনতা বা এরকম কলেজ ভার্সিটির ছেলেরা আসলে আমাদের সাথে এরকম যুক্ত হন না। যতটুকু আমরা যে কোনো ইস্যুকে সামনে রেখে আমরা যে সমস্ত,
হেফাজতে ইসলাম তো কোনো রাজনৈতিক সংগঠন না, হেফাজতে ইসলাম তো কোনো রাজনৈতিক সংগঠন না।
অবশ্যই না, অবশ্যই না, আমরা হেফাজত ইসলামের।
আপনারা কি হেফাজত ইসলামের না কোনো?
তবে আমি একটি দল করি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামিক ছাত্র সমাজের আমি মহাসচিব।
চাইলেই হচ্ছে শহীদ চত্বর, চাইলেই জিয়া চত্বর। ফাইসলে পাইছো ওনারা।
না, সো আপু ঠিক আছে, আজকে আমরা এ পর্যন্ত রাখি। সো এটা এখন এখান থেকে সরিয়ে রাখা হয়েছে। আমরা এটা দেশ স্থিতিশীল হোক, তারপর আমরা এটা দেখব।
নতুন সরকার যখন আসবে তখন হচ্ছে ওনারা অ্যাপ্লিকেশন করুক।
তারপর ছাত্র সমাজ, তরুণ সমাজ এটা বিবেচনা করবে।
নতুন সরকারের যদি মনে হয় যে হ্যাঁ এটার প্রয়োজন আছে ওনারা করবে, তখন আমরা কোনো প্রশ্ন করব না। 2:30টার দিকে এসে হচ্ছে ওনারা এটা টপকায় ঢুকে যাবে, এটা কি দেশ?
কোনো পারমিশন ছাড়া ঢুকেছে সকালবেলা, কোনো পারমিশন নেয় নাই কারো থেকে, ভিতরে অনেকজন ঢুকেছে,
কোনো পারমিশন নাই, এইসব হবে না। এতগুলো বাচ্চা এখানে সকাল থেকে তারা ট্রাফিকে, তখন তারা কোথায় ছিল?
আমরা 8টার থেকে এখানে দাঁড়ানো, 8টার থেকে আমরা ট্রাফিকের কাজ থেকেও পারমিশন নেয় না, ভিতরে ঢুকে গেছে।
পারমিশন বাদ দেন, সকাল 8টা থেকে ওনারা কোথায় ছিল? 13 বছর 15 বছর ওনারা কিছু করতে পারে নাই। এখন বাচ্চারা মরে টরে গিয়ে শহীদ হয়েছে, সবাই মরে গেছে, এখন আসছে ওনারা ওনাদের কৃতিত্ব দেখাইতে। স্বাভাবিক কমন সেন্স নাই ওনাদের। আসছে শাপলা চত্বরের মধ্যে শহীদ চত্বর করতে।
100 জনের উপরে ছিল, 10-12 জন শাপলা চত্বরের ভেতরে গিয়ে এটা ওই পানির ওইখানে গিয়ে দাঁড়িয়ে তারা ভাঙচুর করার জন্য চেষ্টা করে। তারপর ওরা বলে যে এখানে তারা পোস্টার লাগাবে, ওই সাইডে ওরা পোস্টার লাগাবে। আমরা তাদেরকে জোরপূর্বক বের করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাও তারা বের হতে চাচ্ছিল না। তারা আমাদের সাথে আরও বাজেভাবে ব্যবহার করছিল। তাদের তখন আমরা জোরপূর্বক অনেকজন মিলে বের করে ফেলি। কিছুক্ষণ আগে এসে আবার তারা পোস্টার লাগায়, আবার তারা এখানে এসে পোস্টার লাগায়। ওখানে আমরা সবাই, এখানে কেউ ছিল না তখন, ছাত্ররা এসে তারা পোস্টার লাগায়। এখন আমরা তা খুলে ফেলছি। এটা শাপলা চত্বর, এটা কোনো শহীদি চত্বর না।
হতে হয় জনগণ সমর্থিত
এটা যদি হতে হয় গভর্নমেন্ট ফর্ম হোক, তারপরে হবে।
গভর্নমেন্ট ঠিক করবে এটা, আগে গভর্নমেন্ট ঠিক করবে।
আমরা চলে আসি প্লিজ, আমাদের আমরা চলে আসি।
ধন্যবাদ।
সাংবাদিক
অনেক ধরনের অপকর্ম থাকে, বিভিন্নভাবে মানুষ এই কাজগুলো করে থাকে। সংবিধান আইন যেইভাবে ওই ব্যক্তির উপর ইমপ্লিমেন্ট করা হবে প্রমাণ সাপেক্ষে সেটারই বিচার হবে। এখন যদি আমরা অপরাধী থাকি আমাদের বিচার হবে, ওনারা অপরাধী থাকলে ওনাদের বিচার হবে, আপনারা অপরাধী থাকলে আপনাদের বিচার হবে। এটা আইন আর সময় বলে দিবে। ধন্যবাদ।
আমাদের কথা হচ্ছে এখন হঠাৎ করে দিন ধরে ওনারা কোথায় ছিল এটা হচ্ছে প্রশ্ন।
এগুলো এখন করিয়েন না ভাই।
এখন বাচ্চারা এতদিন চেষ্টা করে এত কিছু করলো, এখন এসে বলছে ওরা ফর্ম নিয়ে নিবে, এটা তো হবে না।
আমাদের এই বিজয় কাহারও মাত্র এটি সংগ্রাম করেছেন, আমরা সংগ্রাম করেছি, সবাই দিয়েছেন,
তাহলে এতদিন আসে নাই কেন ওনারা? এতদিন কোথায় ছিল? 15 দিন বাচ্চারা মরে গেল,
আপনাদের
কিন্তু এর অর্থ এটা
তখন
দায়িত্ব পালন করেন,
নয়।
একটা মানুষকে দেখি না।
চলেন এখন ঝামেলা করেন না,
15 বছর ধরে পারলে না,
দায়িত্ব পালন করে আসছি এখানে।
ঠিক আছে? এবার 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 ফিনিশ করে দেন, ঠিক আছে?
আপনাদের সাথে আমাদের সাথে কোনো বিরোধ নাই। কেন বিরোধ?
ঠিক আছে, আপনারা এখন স্টপ যান ভাই, স্টপ যান।
আমরা একীভূত হয়ে কাজ করছি। আপনার যদি আমাদের কাজকে এখানে এমন করেন,
হ্যাঁ ঠিক আছে, আপনি অনেক ভালো কাজ করছেন, এটা আমরা জানি। আপনারা অনেক ভালো কাজ করছেন, 15 বছর 16 বছর মানুষ দেখেছে।
আমরা যারা টানিয়েছে
আপনারা, আমরা এক মাসে যা করে দিছি গোটা বিশ্ব দেখেছে।
মানুষ দেখেছে কি এর অর্থ কি?
এখনই আমরা এ ধরনের
আপনি হুট করে এগুলো করেন না। শুনেন, আপনারা আলেম মানুষ, আপনাদের সম্মান অনেক উপরে। হ্যাঁ, আপনারা আমাদের স্টুডেন্টদেরকে অ্যাসিস্ট করেন।
আমরা একটা গভর্নমেন্ট ফর্ম হোক, দেশ স্থিতিশীল হোক, কি করা লাগে তখন আমরা এটা দেখব।
আমরা কি চাচ্ছি সেটা আপনারা জানেন, আমরা কি চাচ্ছি সেটা জানেন, তাই তো?
সো অনুগ্রহপূর্বক এ ধরনের কাজ করা থেকে
ট্রাফিক নাই 2 দিন ধরে, কারা কাজ করতেছে, কারা ধান বের করতেছে।
তাহলে যারা হেফাজতে যারা শাহাদাত বরণ করেছে তাদের কি কোনো অবদান নাই?
আপনি হেফাজতের বিষয় পরে যান। 13/2013।
তারা তো ইসলামের মৌলিক বিধানগুলো, মৌলিক বিষয়গুলো তারাই জিহাদ করেছেন,
যে এখন এটাকে শহীদ চত্বর বলা হচ্ছে, যদিও এটার নাম শাপলা চত্বর,
শোনেন, এখন
যুদ্ধ করেছেন।
আমরা একটা ব্যাকগ্রাউন্ডে
এগুলো করলে কন্ট্রাডিক্টরি হয়ে যাবে, কনফ্লিক্ট হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা গুলি খাইছে, আপনি ভাই ওনাদেরটা ওনাদের করতে দেন, ওনাদের যেটা মনে চায় সেটাই করুক, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাই।
এটা শাহাদাত মানে শাহাদাতের প্রতি আবার অমান্য ইয়া করা।
অহেতুক
আপনারা মনে করছেন 13 সালের বিচার হবে?
13 সালের গভর্নমেন্ট।